পিঠে পিঠে আছে নি? পিঠে আছে, পিঠে আছে।
পায়ে তাহলে গানটা করো।
মানে কেন তারা এইভাবে কি কি করছে একটু বলো তো।
এর নাম্বার তো আমাদের।
আমার প্রথমে ফোন দিছে খোকন দারোগা, ফোন দিছে।
হুম।
ফোন দেওয়ার পরে বলতেছে যে যে তুমি তো আসো, তোমার সাথে কথা আছে। পরে দিয়ে আমি আসছি। আসার পরে দেয়া কত ওই যে ভিকটিম অপরাধ, ঠিক আছে, এর খোঁজ চাইছে। পরে দিয়ে আমি খোঁজ দিছি। তারপরে বললাম যে দেখেন এর তো আনতে আনতে সময় লাগবে, আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো। পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে। বলার পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেক মানে অনেকভাবে আমার পেশায় কথা ধরছে। ধরার পরে দিয়া বিভিন্ন ভাবে মানে আমার এমন ভাবে পেশা ধরছে যে আমার এখান থেকে যাইতে দেয় না, যে এখন নাকি আমার সাথে থানা নিয়ে যাইতে হবে, থানা যাইতে হবে। আমি বলছি যে আমি থানা যাব না, ঠিক আছে। পরে দিয়ে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে। তাকে আমি গেছি থানায়। থানায় যাওয়ার পরে দিয়া এরা অনেকজনে মিললে আমার মারধর করছে থানায়। প্রথমে এরা প্রথমে আমার নিয়ে গেছে।
থানায় নিয়ে কোথায় মারধর করছে?
হ্যাঁ, অস্থির না, একটা রুম আছে, এক্সট্রা রুম আছে, ওই রুমে নিয়ে হ্যাঁ ওনারা চার পাঁচজন আমার একজনের কলার ধরে টানা টানি লাগা দিচ্ছে, যেন বোতল প্রথমে ছিঁড়া আছে, ঠিক আছে।
ওসির রুমে, এক্সট্রা রুমে নিয়ে গেছে। হুম।
এরা টানা হাসরা করে আমার ইচ্ছা মতো মারছে, বন্দুকের দাঁত দিয়া দাঁত দিয়ে আমার পেটে মেটে দিয়া। এরপরে যাক, এরপরে যখন সিনিয়র বাইরে আসছে, আসার পরে যাক, এরপরে আমার মারধর করে না, হ্যাঁ মারধর করে নাই।
না না, আপনার আপনার দেখলাম পায়ের রানের পিছনে দাগ।
পরে রাতের একটা একটা বাজে আমার সিনিয়র বাইরে সব চলে যাওয়ার পরে আপনার তিন সাড়ে তিনটা চারটার দিকে যখন একটু মানে আজান দিবে এমন সময় এরা আসছে।
কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে?
আসার পরে বলতেছে যে এই রুমের থেকে তুমি উঠো, এই রুমে এক মহিলা থাকে, ঠিক আছে। এরপরে দিয়ে আমার উঠাইলে উঠাই আমার কালো পট্টি দিয়া আমার চোখটা বাঁধছে, বান্ধা এরপরে আলু নিচে আলু নিয়ে মুখের মধ্যে আলু ঢুকাইছে। আলু ঢুকা আলু দিয়ে আমার জোরে ঘুষা দিয়ে আলু রে একবার ভালো মতো মুখে ঢুকাইছে। ঢুকাই আমার ইচ্ছা মতো রোল দিয়া বাইরিয়া, ঠিক আছে, আমার হাতে হ্যান্ডকাপ লাগায়, আমার হাতের পিছনে হ্যান্ডকাপ লাগায়, ঠিক আছে, আমার ইচ্ছা মতো মারছে। মাইরা টাইরা আমার কারণে আবার নিচে আমি অজ্ঞান হয়ে গেছি। এরপরে আমার চোখে পানি দিছে, চোখে মুখে পানি ডাইলা দিছে। পানি ডালা দেওয়ার পরে আবার উঠাইছে, উঠায় আবার মারছে, তোর মাইরা ফেলাম, ঠিক আছে, পুলিশ তোর কি হয় ক, ঠিক আছে, ক পুলিশ তোর বাপ হয় ক ক এই এরকম ভাবে টর্চার করছে অনেকক্ষণ। এরপরে আমার এই গাড়িতে উঠাইছে, গাড়ি উঠায় নিয়ে ঘুরে গেলে আনছে, ঠিক আছে। ডাক্তারের কাছে নিছে, নিয়ে বলতেছে যে আমাকে বড় অফিসার, হ্যাঁ ওনার কাছে সব ঘটনা খুলে কি হয়েছে, ঠিক আছে, পা তোরে আমরা মারছিনি, হ্যাঁ আমি কি না, এরা আমার মনে করো অনেকভাবে টর্চার করতেছে, বলতেছে তোর মতো একটা ছাত্র দল পোলা মাইরে ফেলালে কিছু হইব না। এরপরে আবার আনছে, আবার আইনা আবার মারছে, মাইরে টাইরে করতেছে যে তোরা আবার মারমো, ঠিক আছে। এরপর আমার ছেলে নিয়ে এরপরে ফালাই রাখছে। এরপরের দিন সারা মানে আমার কিছু খাওয়া নেই, এক ফোঁটা পানি পর্যন্ত দেয়নি, সারাদিন গেছে। এরপরে দিনের চারটা বাজে আমার কোর্টের চালান করছে। পরে এর মধ্যে দিয়ে আমার আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেয়নি আমার। যে মায়েরা আমার হাতে একদম হাতের আঙ্গুল সহকারে আঙ্গুলের মধ্যে বাইরে ইচ্ছা মতো।
মা ছিল। মা।